আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ম্যাট্রেসের উপরে অথবা জাজিমের উপরে দেওয়ার জন্য ভালো মানের একটা নরম সফট আরামদায়ক তোষক বানাতে কত টাকা খরচ হবে আজকে এই ভিডিওটার মাধ্যমে আপনারা দেখতে পাবেন। এই ভিডিওটার মাধ্যমে আপনারা দেখতে পাবেন একটা 12 কেজি তোষক বানাতে কি কি উপাদানগুলো লাগে, একটা তোষক বানাতে কত গজ কাপড় লাগে, কত কেজি তুলা লাগে, তুলার দাম কত, কাপড়ের দাম কত, কাপড়ের মান কেমন, তুলার মান কেমন, মজুরি কত টাকা, কত গজ কাপড় লাগে, মানে এক কথায় A to Z সম্পূর্ণ এই তোষকটি বানানোর প্রক্রিয়া এবং হিসাব টোটাল সব কিছু দেখানো হবে। তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ম্যাট্রেস বা জাজিমের উপরে দেওয়ার জন্য একটি তোষক বানাতে সর্বপ্রথম আপনার লাগবে কাপড়। অবশ্যই ভালো মানের একটা কাপড় দিতে হবে। 6 ফিট বাই 7 ফিট একটা তোষক বানাতে আপনার লাগবে 8.5 গজ কাপড়। এই 8.5 গজ কাপড় হতে হবে খুবই ভালো মানের কাপড়। আমরা ভালো মানের একটি কাপড় ব্যবহার করব। এটা কটন ফেব্রিক, এটা সুতি কটন ফেব্রিক্স, খুবই ভালো মানের একটি কাপড়, মজবুত এবং আরামদায়ক। এরপরে লাগবে তুলা। আমরা ভালো মানের একটি তুলা ব্যবহার করব। এই তুলাটা খুবই পাঞ্চ করে এবং পরিষ্কার পরিচ্ছন্ন গার্মেন্টস তুলা। প্রথমে আমরা যে ভালো মানের কাপড়টি নিয়েছি, এই কাপড়টি 8.5 গজ কাপড় কেটে নিব। 8.5 গজ কাপড় কেটে নেওয়ার পর এই 8.5 গজ কাপড়কে আমরা সেলাই করব। সেলাই মেশিন দিয়ে খুব সুন্দরভাবে তিন সাইড সেলাই করে নিব। এক সাইড আমরা খালি রাখবো, ওই সাইডটা দিয়ে আমরা তুলো ভরাট করার জন্য। আমাদের কাপড়টা সেলাই হয়ে যাওয়ার পর আমরা তুলাটা কাপড়ের ভিতরে ভরবো। এই তুলাটা কাপড়ের ভিতর ভরার আগে আপনার অবশ্যই তুলাটাকে ভালোভাবে সুন্দর করে ধুনে নিতে হবে। এই তুলাটা সুন্দর করে ধুনে নিয়ে তারপরে কাপড়ের ভিতরে ভরতে হবে। কাপড়ের ভিতর ভরে এর মুখ সেলাই করে দিতে হবে সুন্দরভাবে, যেন তুলা বেরিয়ে না যায়। এরপরে আমরা তোষকটাকে সুন্দরভাবে পিটাবো। পিটিয়ে পিটিয়ে একবারে সব জায়গায় সমতল করে নিব, যেন কোথাও তোলা কম বেশি না হয়। এরপরে আমরা তোষকটিকে সুন্দর করে একজন দক্ষ কারিগরের মাধ্যমে এটাকে সেলাই করব। এই তোষকটা সেলাই হয়ে যাওয়ার পর এটাকে আমরা সুন্দর করে প্যাকেটিং করে কোরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব বাংলাদেশের যে কোনো প্রান্তে, হতে পারে আপনার বাসায়ও। তাই এই তোষকটি অর্ডার করার জন্য আপনার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বার নিয়ে আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারবেন। তো চলুন এখন এই তোষকটি তৈরি করতে টোটাল কত টাকা খরচ হলো এর একটা হিসাব করি।
আমাদের লাগছে 8.5 গজ কাপড়। আমাদের এই ভালো মানের কাপড়টি 60 টাকা গজ। 8.5 গজ কাপড়ের দাম 510 টাকা। এরপরে আমরা ব্যবহার করেছি ভালো মানের 12 কেজি তুলা। আমাদের এই 12 কেজি তুলার দাম প্রতি কেজি 80 টাকা। অনলাইনে সার্ভিসের জন্য আমরা আপনাদের কাছে রাখবো 70 টাকা, কেজি প্রতি 10 টাকার ডিসকাউন্ট। কারণ এটা ডেলিভারির জন্য কিছু চার্জ খরচ হবে, এটা যাতে আপনাদের অথবা আমার কম হয় এই কারণে আমরা 10 টাকা করে কম নিব। আমাদের এই 12 কেজি ভালো মানের তুলার দাম প্রতি কেজি আমরা রাখবো 70 টাকা। আমাদের এই 12 কেজি তুলার দাম 70 টাকা করে হলে 840 টাকা। এরপরে আমাদের এই তোষকটি তৈরি করতে মজুরি লেগেছে 350 টাকা। আমাদের এই পুরো তোষকটি তৈরি করতে খরচ হয়েছে 1700 টাকা। দেখলেন তো, একটা ভালো মানের একটি তোষক তৈরি করতে টোটাল কত টাকা খরচ হলো। তাই আপনারা আমাদের কাছ থেকে এই তোষকটি অর্ডার করতে পারেন। আমাদের ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, আমি সেখানে উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।